আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান।
তো কাকা আপনার যে পলাশ এগ্রো ফার্ম, এটা আপনার খামারের নাম তো?
জি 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 জি
তো আজকে সরাসরি আপনার নিজস্ব খামারে চলে আসলাম।
জি
তো কাকা আসার পরে তো মন জোড়ানো কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি জি
গরু দর্শক ভাই নিক আর না নিক ওটা পরের বিষয়, কিন্তু আপনার গরু পছন্দ করতে হবে।
জি জি জি।
তো এমন ধরনের গরু কালেকশন কিভাবে করেন কাকা?
এটা বাজান গরু আমার, এই গরুটা কেনা হচ্ছে আমি গ্রাম্য ঘিরে বেশি আমারটা বেশি কিনা।
আচ্ছা, মানে হাট বাজার বাদ দিয়ে আপনি গ্রামে কালেকশনটা বেশি করেন।
আমি আমি গ্রামের উপরে বেশি অংশ বেশি করি গরুটার ব্যাপার আমি।
আচ্ছা আচ্ছা, তো এই বর্ডার ক্রস করা বাচ্চা থাকে, মানে বর্ডার ক্রস করে অনেক সময় ওই আশেপাশের এলাকাতে তো এই গরুগুলো রাখে,
এটা বর্ডার খসের বাচ্চা এটা হয়। হুম হুম হুম। দু মাস এক মাস ছ মাস থাকে, তাদের কাছ থেকে আমি কিনে গেলে গরু সব বেশি করে।
তার মানে তো অনেক দূর দূরান্ত থেকেও সংগ্রহ করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এমনিতে মানে এক কথায় যেখানে আপনি ভালো পাবেন জিনিস সেখান থেকেই সংগ্রহ করবেন আর কি।
আমি চেষ্টা করি যে ভালো মাল দশ টাকা বেশি হলে মাল সেটা কিনবো আমি।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই আপনার খামারে বর্তমানে তো গরু দেখতে পাচ্ছি অনেকগুলোই, দেখাবো কয়টা?
গরু আপাতত গরু দেখাবো আজকে মতন গরু ছয়টা দেখাবো বাজান।
ছয়টা গরু দেখাবো, ছয়টায় তো সেরা কালেকশন থাকবে,
জি জি জি। ছয়টা সেটা কালেকশন বলতে গেলে ধরেন দেখেন আমি আর মুখে বলে কী হবে, দর্শক দেখায় দিয়ে দেখায় দিয়ে জিনিসটা ভালো হবে থেকে মনে হয়।
দর্শকদের দেখাই দিই আর কি। আচ্ছা, তো কাকা শুরুতে আপনার গ্রামের ঠিকানা, খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে গ্রামের ঠিকানা হচ্ছে, আমাদের গ্রামের নাম হচ্ছে মুংলি, চারঘাট থানা, রাজশাহী জেলা।
জি জি, রাজশাহী জেলা আর কি।
জি
তো এখানে অবস্থিত আপনার খামারটা, এখানে এসে দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে ইচ্ছা মতো গরুগুলো পারচেস করতে পারবে আর কি।
জি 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 জি। মানে এরম কোনো এরম কিছু হয়েছে কি বাজান যে হলো এটা আমাদের বাড়ি নিকটবন্দি যে রাজশাহী ক্যাডেট কলেজ যে নাম শুনছে অল বাংলাদেশি চিনে যে রাজশাহী ক্যাডেট কলেজ, যেটা এমনকি এমনকি রাজশাহী পুলিশ একাডেমি সারদা, এটি নিকটবন্ধী আমাদের বাড়ির পাশে।
জি, তার পাশেই অবস্থিত সারদা।
আমাদের বাসা ছাড়া সারদা পুলিশ একাডেমি তিন কিলো চার কিলো হচ্ছে, ক্যাডেট কলেজ পাঁচ কিলো হচ্ছে আমাদের নিকটবন্ধী আমাদের বাসাগুলা।
আচ্ছা জি, একদম পাশে আর কি, পাশে।
জি
আচ্ছা কাকা, গরু যেহেতু ছয়টা দেখাবো, দেরি না করে গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
জি দে দে দেখেন আপনার।
কাকা আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি জি জি।
গরুটার জাত মান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন কাকা।
জাতমান সম্পর্ক বলবো কি, এটা হচ্ছে ইন্ডিয়ান বিচের গরু, ইন্ডিয়ান বিটেরই গরু এটা, বুঝছেন? এটা হান্ড্রেড হান্ড্রেড সাইওয়াল।
আচ্ছা, ইন্ডিয়ান বিটের গরু, হান্ড্রেড সাইওয়াল,
ওর মাথা, গলার সেক্টরটা, তার মাজা, কম্বল যতটুকু দেখো হাট অতটুকু তত পুরোপূর্ণ আছে, কোনো কমতি নাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক গ্রোথ সম্পূর্ণ গরু তো দেখতে পাচ্ছি।
হাট হাট হাট, দেখেন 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 হাট।
দর্শকদের লক্ষ্য করবেন। বয়সের যদি বিষয়টা আপনাকে জিজ্ঞাসা করি কাকা, বয়সটা আনুমানিক কেমন আসবে?
হুম হুম হুম। এ গোটা বয়স আনুমানিক বলতে গেলে বয়স যতক্ষণ পড়ি হাট হাট।
হ্যাঁ, এটা চব্বিশ সাল চলছে, সামনে যে প্রতিজ্ঞা চলছে, সামনে পঁচিশ সালের কুরবানির একটা সামনে এমাম আসছে, তার জন্য এটা হলো পরিকারটা হয়েছে পারফেক্ট হবে এটা, বুঝছেন?
জি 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 পারফেক্ট হবে।
জি জি জি।
আচ্ছা, গলা কম্বল তো চমৎকার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, গলার কম্বলটা দেখতে পাচ্ছেন এবং চামড়া মানে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা লুজ।
হাতে দেখা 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 একবার এক হাত কম হাত দেখান দেখান দেখান। এই যে চামড়া, এই দেখেন, এই চামড়া দেখছেন না, পেটে দেখেন না, এই দেখেন চামড়া, এই দেখেন চামড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেটের উপরেও আসছে। কাকা এর গায়ে তো অনেক মাংস লাগার জায়গা।
মাংস অনেক জায়গা আছে, এমনও মাংস যা আছে মেলা মাংস আছে, কম নাই এমন।
আচ্ছা, তো এখন বর্তমানে যদি মাংসের হিসাবটা করি কাকা, কেমন মাংস আসতে পারে?
হাটে হাটে। হ্যাঁ, এইটা মাংস আপাতত আমরা আনবান কথা বলা যাবে না, এই মাংসটা পাঁচ মণ প্লাস ধরা যাচ্ছে এটা এখন।
জি, পাঁচ মণ প্লাস মাংস আছে।
দু পাঁচশো কমে পাঁচ মণ ধরা যাবে এটা মাংস, পাঁচ মণ, পাঁচশো কম ধরেন, বেশি ধরার দরকার নেই, বেশি ধরবো না।
আচ্ছা, মানে ধরা যাবে আর কি, পাঁচ মণ ধরা যাবে। জি জি, পাশের দরকার হলে কম ধরলাম আর কি।
হ্যাঁ, হাট হাট হাট।
আচ্ছা, তো কাকা এই যে সিরিয়ালের এক নাম্বারটা, মানে আমরা তো একটা প্যাকেজ হিসাবে দাম দিব নাকি?
জি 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 হাট।
তো তারপরেও মানে যদি সিঙ্গেল নিতে চায় কেউ, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এই মালটা সিঙ্গেল তো কোনো বন্ধু খামারি ভাই যদি নিতে চাই মনে করে যে আলাদা মালটা কিনে কাটে কিনবো, তো মালটার দাম রাখছে আমি একশো তেইশ।
জি জি, এক লক্ষ তেইশ হাজার টাকা।
জি জি জি।
মাশাআল্লাহ, মানে সীমিত নেওয়ার মতো দামের মধ্যে বলছেন।
মানে বেচবো মাল, সেও দাম চাবো, মাল দাম চাবো পঁয়ত্রিশ দেওয়ার বেচা গেল বলে পনেরো বেচো, ইয়া কি ব্যবসা এটা, তো সিটের ব্যবসা হয়ে গেল।
জি জি জি
তাহলে
জি, মানে যে দামটা বলবেন মানুষ যেন নিতে পারে সে দামটাই দিবেন।
নিতে পারে, সে উপলক্ষে দাম করতে পারে দেন। আমি দাম বলবো যে পঁয়ত্রিশ দেওয়ার পঁয়ত্রিশ দেওয়া বলবো, বেচা গেল বলতেন দশ দিন টাকা দেন, এখন বেচা হলো।
জি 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 জি। আচ্ছা, তো আমরা প্রথমটা দেখাইলাম কাকা, আমরা এবার সিরিয়ালের দুই নাম্বারটা দেখাই।
দেখেন,
কাকা সিরিয়ালের দুই নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কি জাতের গরু এটা?
জি জি জি। এটা এটা বলতে গেলে এটা এটা মানে সাইওয়াল পড়ছে, এটা কিন্তু একটু অন্য মন মানুষের মাল, এটা আবার গিরের একটা ভাব আছে একটা।
মানে গিরের মতো কানটা তো দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে কানটা গিরের মতো পেঁচানো এবং লম্বা, দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল এবং গিরের হয়তো মিক্সড আর কি।
হ্যাঁ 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 পেছনে, হ্যাঁ মিস মিস কিছু আছে, ভেজ আছে আছে মধ্যে হয়।
আচ্ছা, এই যে গলা কম্বলটা লক্ষ্য করবেন দর্শক, এই যে গলা কম্বলটা এবং চামড়াটা যদি একটু দেখাই দিতেন, মাশাআল্লাহ চামড়াও অনেক লুজ।
দেখা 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 দেখা, হ্যাঁ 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 দেখেন চামড়া চিকন ধান না, কাগজ মন চামড়া পাতলা দেখেন, আমি ষাটের মন চামড়া পাতলা লাগবো চামড়া।
জি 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 জি, একদম দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে মানে কিছু পরানো রয়েছে গরুটাকে।
হ্যাঁ জি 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 জি।
এবং নাভির অংশটা যদি দেখাই কাকা, এই নাভিগুলোকে কি বলে? ডাবল নাভি বলে।
এরা এরা ডবল নামে বলে বাজারে।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন দর্শক, এই যে পায়ের গিরাগুলো একদম সম্পূর্ণ সুস্থ সবল।
দেখেন, জি জি জি
এরপরেও আপনারা আর কাকা সরজমিন তো এখানে আসতে পারবে দর্শক।
জি জি। আমি যদি কোনো কোনো খামারে কোনো ভাই বন্ধু যদি আসতে চাই, তো ওই লোককে আমি বিনত জানাতে চাই যে আসি লাইফে এসে যে গরু কিনতে আমি একটু পছন্দ বেশি করি,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মানে আপনি পছন্দ করেন সরজমিনে আসলে
আসলে আরো আরো বেশি পছন্দ করি আমি। এটা
মাশাআল্লাহ। তো এটার মাংসের হিসাব করলে কতটুকু মাংস পাবে?
এটা মাংস ওজন আমার আপনার যেতে হবে, যেতে হবে, যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ধরো এই মাংসের দাম, এই গোটার দাম রাখছি মাংস লাগবে বলতে গেলে মাংস দশ পিস পটাশে পাঁচ পুনে, হ্যাঁ কম হবে।
পাঁচ মানে দশের কম হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
আপনি মিথ্যা কথা বলতে আপনি থাক ও থাক, হ্যাঁ দেখেন
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে।
দেখেন বাচ্চা কত মোটা, দেখেন
যদি এই সাইডে একটু ক্যামেরা ধরে আপনারা লক্ষ্য করবেন।
এখানে এটা এখানে শুকিয়ে গেছে, এটা তার কাটা খাম দেখেন, খাম দিচ্ছেন, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ এটা এটা গোটা গোটা নতুন পার হয়ে এসছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে ওই বর্ডার থেকে হয়তো নিয়ে আসার সময় অনেক সময় হয়। আচ্ছা, একদম নতুন পার হয়ে আসছে মাশাআল্লাহ।
জি জি জি।
এটা তো দর্শকদের তো আপনি বলেই দিলেন আর কি। তো কোনো ক্রেতা ভাই নিলে এটার কেমন দাম পড়বে?
এই মালটা তো কোনো কথা ভাই নিতে চাই তো মালটার দাম রাখছি আমি একশো একুশ।
একশো একুশ।
যে
এরপরে প্যাকেজ হিসাবে একটা দাম দিবেন।
তারপরেটা আবার কিছু মাইনাস আছে একটু,
আচ্ছা, তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই।
দেখেন সুস্থ সবল গরু দেখেন না।
সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে গরু আছে ছয়টা বুঝছেন, তার মধ্যে নেপালের গির দুইটা আছে আর চারটা আছে হান্ড্রেড সাইওয়াল।
জি জি, চারটায় হান্ড্রেড শাহিওয়াল মাশাআল্লাহ, মাংসের দামের গরু আর কি।
জি জি জি। মাংসের দামে গরু এটা।
মাংসের দামের হোক আর খামার উপযোগী হোক, দর্শক ভাইরা দুই ধরনের ভাবেই নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, গরুটার বয়সটা হিসাব করলে কেমন বয়স আসবে?
এই এই গরুটার বয়সটা বলতে গেলে তেইশ মাস পার হয়ে গেছে, তার অনুভব তার লড়ছে একটা করে, তার লড়ছে মানে সামনে পঁচিশে একটা প্রতিজ্ঞা আসছে না, পঁচিশ সালের জন্য পারফেক্ট করে হবে এটা,
আচ্ছা, দাঁত লড়ছে। জি, পঁচিশ সালের জন্য একদম পারফেক্ট গরু হবে।
পারফেক্ট হবে এটা। হ্যাঁ,
আর সাধারণত কাকা আমার জানা মতে কুরবানির সময় তো এ ধরনের গরু বেশি বিক্রি হয়।
এগুলাই গরু কোরবানির সময় চাহিদামূলক বিক্রি হয়।
আসলে সাদা কালো যেই ফ্রিজিয়ান গরু থাকে ওইগুলো তো এমনিতে মানে মাংসের দামে বিক্রি হয়।
ওগুলো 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 মাংস যে বিক্রি হলো রোজার রোজার মাস বছরে রমজান মাসে বিক্রি হয় ওটা, আর সব বিক্রি হয়, হ্যাঁ এটা বিক্রি হয়।
জি, আবার শবে বরাতের মধ্যে কিন্তু সৌন্দর্যের জন্য মানে আপনার এই গরুগুলো কুরবানি।
এটা কুরবানির জন্য, কুরবানির জন্য এটাই হলো উপযুক্ত গরু হয়, সবাই পছন্দ সবাই মনে করে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারটা কাকা, মাংসের আইডিয়া কতটুকু দিবেন?
যে মাংস এটা বলতে গেলে এটা চার মণ বিশ কেজি মাল দেবো, এটা যেটা হবে সেটাই দেবো, আপনি বলবো না ওটা দেবো যা বিশ কেজি তা দেবো না।
চার মণ বিশ কেজি, সেটাই আর কি। জি
এটা বর্ডারি গরু তো এখন গায়ে ভাঙ্গা, ঠাট ভরা দেখেন যে ওর চাড়ি কত বড় দেখেন, হ্যাঁ তাহলে গরু তো হিসেবে গরু।
আচ্ছা আচ্ছা, মানে অল্প কিছুদিন যদি একটু যত্ন পায় তৈরি হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা, দাঁতের কি অবস্থা?
দাঁতের অবস্থা যেটা পাশা লেগেছে এটা সর্বোচ্চ এক মাস হলে এক মাস দাঁত পড়ে যেত এটা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটার কাকা?
এই মালের দাম আছে একশো উনিশ টাকা।
একশো উনিশ।
জি,
অবশ্যই কথা বলে মানে নিতে পারবে, একটু সম্মাননা করবেন তো।
সেটা কথা বলবো না এটা।
জি জি জি, এটা আপনার নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে মানে কথা বলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাকা আমরা তিনটা গরু দেখালাম, আমরা তারপরে চার নাম্বার একটা গরু দেখাই।
এখানে একটা নেপালি গির দেখেন, এখানে নেপালি গির, হ্যাঁ আনকমন গরু এটা।
কাকা এটা তো আনকমন গরু দেখতে পাচ্ছি, শিংটাও তো মাশাআল্লাহ এত সুন্দর আসছে, মাথাটা ভিআইপি মাথা আসছে একদম।
এখানে দেখেন তার মাথার চূড়া আনকমন, হ্যাঁ মাথাটা আবার ভিএপি মাথা, যে যেটা নেপালের যেটা বৈশিষ্ট্য তার ভিতরে আছে, তার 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 প্রতিজ্ঞাটা প্রতিটাই তার সামনে ভবিষ্যতে সবটাই ঠিক আছে তার।
জি মাশাআল্লাহ দর্শক।
দেখেন তার নেপালে যে একটা হান্ড্রেড গিরের একটা নকশা আছে তার ভিতরে, দেখেন তার তার শিংয়ের শিং যে আপনি কানদের বেঁকা বেঁকা দেখেন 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 দেখেন, তারপরে চূড়া দেখেন কত সুন্দর চারি দেখেন, বাচ্চা কমল হাত একটু কমল হাত ভাই।
জি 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 মাশা মাশাআল্লাহ, কম্বলটা লক্ষ্য করবেন এবং চামড়াটা একটু দর্শক লক্ষ্য, সব দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ষাঁড় গরু আর কি।
হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন কাগজ মনসিকন দেখেন। হ্যাঁ জি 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 মাংসের হিসাব বলতে গেলে যেটা হবে সেটা তো বলবো, বুঝছেন না?
মাংসের হিসাবটা কতটুকু দিবেন? জি,
পাঁচ পন দশ পাঁচশের কম ধরা যাবে না,
পাঁচ মনের দশের পাঁচশের কম ধরা যাবে।
কম ধরা যাবে না, বেশি ধরা যাবে না, বেশি বললে লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে নাভি দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা, সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু।
জি জি জি
সিঙ্গেলের দামটা কেমন দিলেন দিবেন কাকা?
এই মালটার দাম ছিঁড়ে দিচ্ছে একশো তেইশ টাকা।
এক লক্ষ তেইশ হাজার।
যে মানে চেরি যেমন কিনা সেটা সেভাবেও দিতে হয়।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ, আর প্যাকেজ হিসাবে না দাম দর আপনি দিয়েই দিবেন।
তা তাহলে একটা লটা কালারে দেবো, একটা পারফেক্ট দেবো একটা।
আচ্ছা, তাহলে আমরা চারটা দেখাই দিলাম কাকা, আমরা পাঁচ নাম্বারটা দেখাই এবার দর্শকদের। আর কাকা এই যে পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো খুব চমৎকার।
দেখেন ওর লম্বা দেখেন বাচ্চারা, দেখেন দেখেন দেখেন
একটু মাথাটা একটু দেখাই দেন, মাথাটা একটু, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা, একটু গলার কম্বলটা একটু নাড়াবেন মাশাআল্লাহ।
দেখেন
আমার দর্শক যেমনভাবে খুশি তেমনভাবে দেখতে দেখে নিতে পারে।
চাবি তলার নবেটা দেন, ডবল নাম দেখেন দেখেন দেখেন
এই যে ডাবল নাভির গরু মাশাআল্লাহ, দর্শক এই যে নাভিটা লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা।
সুস্থ সবল গরু, এটা কোনো বিকল্পতার ভেতর নাই, বুঝছেন?
জি, খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু।
যে
এটার মাংস কতটুকু আসতে পারে কাকা?
এটা মাংস মাংস এটা ধরেন যে পাঁচ মিনিট দশ সেটা হট ধরা যাবে এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে যেটা হবে সেটাই, এর চেয়ে বেশি কিছু নাই আর কি।
যে বলা যাবে না, বিষয় বাইরে কিছু করে কিছু বলা যাবে না।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বারটা সিঙ্গেলে নিলে কেমন দাম পড়বে কাকা?
এই মালটা সিঙ্গেলে কোনো ভাই যদি কোনো খামারে বন্ধু দিতে চাই, তো মালটার দাম রাখছি আমি একশো বাইশ।
এক লক্ষ বাইশ হাজার।
জি জি জি
অবশ্যই কিছু কথা বলে, মানে আপনার যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কথা বলে বিস্তারিত আপনার সঙ্গে আলাপ আলোচনা করে নিতে পারবে আর কি।
কিছু জি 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 জি
আচ্ছা কাকা, শেষ যে গরুটা সম্ভবত আমার মনে হচ্ছে, তো আমি যতটুকু চিনি গির, হান্ড্রেড গির।
জি এটা এটা নেপালি গির, হাটের গির। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে আপনারা মাথাটা লক্ষ্য করবেন, কারণ গিরের বৈশিষ্ট্য মানে মাথায় আর কি।
দেখেন দেখেন সামনে, হ্যাঁ দেখেন কান দুটো দেখেন আর মুখটা দেখেন।
মাথাটা চ্যাপটা, কান দুটো একটু মোড়ানো রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল।
হ্যাঁ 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 দেখেন জি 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 দেখান।
গলা কম্বল দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ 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 চামড়া হাত দিয়ে বাসের চামড়া হাত ভাই। হ্যাঁ হ্যাঁ দেখেন দেখান দেখান, হ্যাঁ দেখেন, হ্যাঁ আর গলার আবার পিনটার মধ্যে সে ভাস আছে, এটা বা একটু দেখতে ভালো লাগে এটা বা।
চামড়াটা একটু দেখাই দেন, এই যে চামড়াটা কতটা লুজ, একদম পাতলা চামড়া। জি জি জি, সিরিয়ালের এটা হচ্ছে আপনার ছয় নাম্বার গরু।
যে
কাকা এটা সিঙ্গেলের দামটা কেমন রাখছেন?
এ মালটা সিঙ্গেল দাম রাখছে একশো তেইশ হাজার পাঁচশো।
এক লক্ষ তেইশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, তো এটার ক্ষেত্রেও আপনার সঙ্গে কথা বলতে হবে, কথা বলে নিতে হবে আর কি।
জি জি জি
কাকা সর্বশেষে আপনি বলেছিলেন যে প্যাকেজ হিসাবে একটা দাম রাখবেন, তো কেমন কি দাম রাখবেন কাকা?
জি এই ছয়টা গরু মূলত যে কোনো খামারি কোনো ভাই যদি যদি কোনো ছয়টা গরু যদি একসটা কোনো বন্ধু ভাই নিতে চাই, তো ছয়টা গরুর দাম একবারে প্যাকেজে মানে যেটা দাম দিচ্ছি সেটা সেটাই নিকাশ নিকটবন্দি দেবো, আমি অতিক্রম কোনো কথা বলবো না।
জি জি জি
তো এই মালটা নয়টার দাম আমি একভাবে বেশ বিধায় দাম দিচ্ছি,
জি
উনিশ হাজার পাঁচশো কেজি পিস দাম দিচ্ছে মানে এক রোড হিসাবে নয় নয়টা ছয়টা মাল।
আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার পাঁচশো করে।
যে
মাশাআল্লাহ, ছয়টা গরুর লট, বেশ বিগ বিগ সাইজের গরু।
যে
দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী বিগ বিগ সাইজের গরু, এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকার লট।
যে
আচ্ছা, আর আপনার কথাটা হচ্ছে সরজমিনে যদি কোনো ক্রেতা ভাই এখানে আসে তাহলে আপনি আরো খুশিটা বেশি হবেন।
তারপর তারপর এটা আমি এসে আত্ম সমর্থ বেশি করি তার চারপাশে, তার তার জন্য এটা আমি
আচ্ছা, আর সরজমিনে আসলে তো এখান থেকে অল্প কিছু ছাড় দিবেন কাকা?
যদি কোনো ভাই কোনো খামার এসে সরজমিনে দেখি, এখন দুটি কথার মাঝে যদি বলে যে একটু ছাড় দেওয়া লাগবে, দিব। দশ টাকা সজার দরকার, আমি গরিব মানুষ তো, মা বড় গল্প দিয়ে লাভ নাই, এই কর্ম করে খাই আমরা, একদিনে কর্ম করিনি।
আচ্ছা আচ্ছা, জি,
এটা আমাদের জাতীয় ব্যবসা, এটা আমাদের গরু ব্যবসা, মূল ব্যবসা আমাদের জাতীয় গরু ব্যবসা, আমাদের সংসার নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসার উপরে আপনাদের মানে সংসার চলে আর কি।
আমাদের এক চিটারি করলে একদিন দুদিন পাঁচ দিন করা যাবে।
আচ্ছা, জি
গোটা বাংলাদেশের মাটিতে গরু বহু বহু জাত গরু পাঠাইছি, এটা গরুর কথা কিছু বলার নাই।
জি,
সিলেট, শ্রীমঙ্গল, শাহজালাল, খুলনা, আপনি কোন জায়গায় নাম করবেন, কোন নাম করতে আছেন, চিটাগাং, বান্দরবন, বরিশাল, নোয়াখালী ইত্যাদি বহু জায়গায় গরু পাঠাইছি। এবং তো আল্লাহ রহমতে কোনদিনই ব্যাপার বেপরা কোনো নাম ভাঙিতে কোনো দুর্নামটা আমার ভিতরে এখন আসে নাই।
মানে কোনো দুর্নামটা আসেনি। আচ্ছা, তো কাকা আপনার তো ইমো নাম্বারটা আছে,
চেষ্টা করি যে যে ইমো নাম্বারটা আছে,
ওই নাম্বারটা তো স্ক্রিনে দিয়ে দেবো আমরা।
স্ক্রিন নাম্বার দেন, ইমো নাম্বারটা আমার ছেলের,
ওই নাম, আচ্ছা আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
আমার ছেলের ইমো নাম্বার হবে, আর আমার নাম্বারটা আলাদা নাম্বার।
আচ্ছা আচ্ছা,
আমার হলো এটা বাটন মোবাইল, ছোটো মোবাইল, মূর্খ লোক তো, ওরা চালাতে পারি না আমি।
জি জি জি, আচ্ছা, মানে তাহলে আমরা কি দুইটা নাম্বারই দিয়ে দিব কাকা?
দুটো নাম্বার দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আমরা তাহলে স্ক্রিনে দুইটা নাম্বারই দিয়ে দিব। দুইটার পরে দর্শক যে নাম্বারে যোগাযোগ করুক আপনার সঙ্গে কথা বলতে পারবে আর কি।
জি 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 জি।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।